হ্যাঁ আহ
অ্যালবিনোটা খাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। কোনো ঢাকা শহরে কোনো কসাই এরকম সাহস পাবে না যে অ্যালবিনো কাটবে তার দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আকরাম ভাইয়ের জন্য এটা সম্ভব।
আমি আজিমপতি আসছি, আজিম কবরস্থানের সাথে চায়না বিল্ডিং।
এগুলো বড়, মানে সামনে যাওয়া যাইতেছে না, যে ফুফা করতেছে ওটা যদি তালা মারা যদি না থাকতো তাহলে মনে করেন মানুষেরও হইয়া দিত।
ওই কালোর মধ্যে জাফরাবাদী ওই মহিষ ইয়ে করছে, সাদেক এগ্রো থেকে আমি আয়না খাইছি, কিন্তু আলবিনো প্রথম একজন।
জি, আচ্ছা,
দেখি ওখানে মাংস বেশি পাঁচশো নব্বই টাকা, মাংস তো ওরা একদম দেখি সাদা, মানে পানি দিয়ে ভরে দিয়েছি কত।
আমাদের বাসা হচ্ছে লালবাগ।
আপনি পুরান ঢাকা থেকে আসছেন না ভাইয়া?
অনেক দিন ধরেই আসবো আসবো বাট আসা হয় না, কিন্তু ডিফারেন্ট জিনিসের জন্য আসলে আসা।
আহা বাহ, ক্লিন।
কাশ্মীরি কাপেল।
আসসালামু আলাইকুম দর্শক, সুপ্রভাত। পুরা বাংলার আরো একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা কিন্তু আজকে আকরাম ভাইয়ের দোকানে যেই অ্যালবিনোটি জবাই হয়েছে সেই অ্যালবিনো সম্পর্কে বিস্তারিত জানবো, কি পরিমাণ মাংস হলো এবং কেমন বেচা বিক্রি আকরাম ভাই করছেন। আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন? দেখুন, আজ তো মাথাটা কিন্তু এখনো ঝুলিয়ে রেখেছেন জবাইয়ের পরে, এবং মাংস কেমন হলো সেই বিষয়েও জানতে চাইবো। তানভীর চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? যাক আলহামদুলিল্লাহ। এখন সকাল বাজে হচ্ছে ছয়টা আটচল্লিশ এবং আমরা ভিড়ের পরিমাণ লক্ষ্য করছি এই জায়গাটাতে।
এটা আবার কার কাছে বেচবো? ব্যবসা যদি
আকরাম ভাই আসসালামু আলাইকুম।
এই ব্যবসাটা যদি আপনার কাছে বেচি, হ্যাঁ তো এটা কার কাছে বেচবো?
আকরাম ভাই, আকরাম ভাই সালাম দিয়েছি, ভালো আছেন?
এটা কি ঘরে নিয়ে যাবো? এটাও তো বেচতে হইব আমার। এটা কি সমস্যা আছে? হাফ কেজি।
ব্যস্ত আমাদের আকরাম ভাই। হ্যাঁ,
গামছা।
গামছা।
এই গামছা লাগবে, গামছা দে, আকরাম ভাই গামছা দে।
আকরাম ভাই কেমন কি,
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
সব ভালোই আছেন? আপনার ইয়ের ওজন কেমন হলো?
ভাই মিলান।
আকরাম ভাই কথা একটু বলা যাবে আপনার সাথে? ব্যস্ত?
হ্যাঁ ভাই, কাম করি আগে তারপরে কথা।
আচ্ছা, কাম করবেন না,
পাবলিক আজকে চাপ আছে।
আজকে চাপ চাপ আছে আজকে।
চাপ আছে না?
হ্যাঁ আজকে চা হবে না, আজকে কত হবে?
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ ভাই, গোষ্ঠী গোষ্ঠ মানে কাঁচা খাই দিচ্ছে কথা।
হ্যাঁ ইয়া আল্লাহ, থাক দরকার নাই।
খাইলান খাইলান, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ।
কাঁচা খায় রে গরম আছে।
হ্যাঁ আহ আহ কি করলেন আকরাম ভাই সকাল সকাল? আকরাম ভাই কেমন কি পাইলেন? কথা ফাঁকে একটু বললেন, যদিও ব্যস্ত,
একের একের মহিষ মহিষ খায় মানুষ মজা পাবে, এতটুকু জানি।
মজা পাবে।
হ্যাঁ খুব টেস্ট পাইবে।
ওজন কেমন কি পাইলেন?
আট মন ষোলো কেজি না, ওটা নলি
আট মণ ষোলো কেজি না?
ষোলো কেজি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা ওই লাখ টাকা, এক লাখ নব্বই, এক লক্ষ নব্বই টাকা, হ্যাঁ দুই লক্ষ নব্বই। দেন গোস্ত গরম আছে, ধরেন ধরেন ঠিক মতো। হ্যাঁ
গরম মাংস স্পর্শ করাচ্ছেন আকরাম ভাই।
এই স্টেক আয় কি হলো স্টেক মুকিম ভাই স্টেক কি করেগা? স্টেক মজা আয়েগা।
এই কলিজা কি মহিষের নাকি ভাইয়া না গরুর? গরু।
মহিষের কলিজাটা গেল কই?
ভাইয়া কি মহিষ নিতে আসলেন?
জি,
একটু কথা বলি আপনার সাথে। কোত্থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি যে বারো নম্বর থেকে, এ ব্লক।
ই ব্লক।
জি, আমি আসছি মহিষের মাংস নিতে।
কি নিতে আসছেন ভাইয়া? মহিষ, albino
জি, albino pink colour.
Pink colour না? খবর পেলেন ইউটিউবের মাধ্যমেই?
জি, আপনাদের মাধ্যমে খবর পাইলাম।
ধন্যবাদ ভাইয়া। আগে নিয়েছেন নাকি এখান থেকে মাংস? না,
মাংস টাংস সবসময় নেই, কিন্তু মহিষের মাংসটা নেওয়া হয় নাই।
মহিষের মাংস নেওয়া হয় নাই। আগে কি অ্যালবিনো খাওয়ার কোনো অভিজ্ঞতা?
না না, আগে কখনোই খাওয়া অভিজ্ঞতা হয় নাই।
এটা কি জাস্ট অভিজ্ঞতার জন্য নিচ্ছেন নাকি না এমনিতে মহিষের মাংস খাওয়া হয় মনে হয় নাকি ভাইয়া?
জি, অভিজ্ঞতার জন্যই নিচ্ছি। হ্যাঁ, মহিষের মাংস খাওয়া হয়, কিন্তু অ্যালবিনোটা খাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। কোনো ঢাকা শহরে কোনো কসাই এরকম সাহস পাবে না যে অ্যালবিনো কাটবে তার দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আকরাম ভাইয়ের জন্য এটা সম্ভব।
আকরাম ভাইয়ের জন্য সম্ভব হয়েছে, ধন্যবাদ ভাইয়া।
জি,
মাংসের দাম যেটা নিচ্ছেন আটশো পঞ্চাশ টাকা মহিষের আজকে অ্যালবিনোর, এটা কি ঠিক আছে কিনা?
অবশ্যই ঠিক আছে, একদমই মানে রিজনেবল প্রাইস। এটা তো এক হাজার টাকা হইলেও আর আকরাম ভাইকে কেউ জিজ্ঞাসা করবে না, এক হাজার টাকা প্রাইস হলেও জিজ্ঞাসা করবে না, কারণ এটা তো সচরাচর, হ্যাঁ সচরাচর তো পাওয়া যায় না।
এতটুকু জানে আকরাম ভাই ঠকায় কারবার করবো না।
আর ওনার মাপ ওজন সবকিছুই পারফেক্ট।
সবকিছুই পারফেক্ট না?
জি,
এমনিতে গরুর মাংস যে নিচ্ছেন, মাংসের কোয়ালিটি উনি যেটা দেন কমিটমেন্ট ঠিক রাখতে পারেন কিনা? মানে আপনি তো অনেকবারই নিয়েছেন সম্ভবত নাকি?
সব দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস তো সাতশো আশি।
তো ভাইয়া সকাল সকাল আসছেন কষ্ট করে, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে হাটে যান, আমাদের দেখাতে পারেন, অনেক ধন্যবাদ।
জি thank you, thank you ভাইয়া। জি জি আসসালামু আলাইকুম। দর্শক কথা বলছিলাম একজন ভাইয়ের সঙ্গে, এখানে উনি আসছেন। আপনি কিছু নিতে আসলেন?
না, আমি আসছি, আমি থেকে সাভারে বেড়াইতেছি আর কি এখানে।
আচ্ছা, ও আচ্ছা, ওইটা কি দেখেই শুনেই আসছেন খবর পেয়ে?
না, আমি কাল এমনিতে বেড়াইতেছি আর কি, মেহমান আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে এই যে আইলাম, আজ দেখি ওখানে মাংস বেশি পাঁচশো নব্বই টাকা। মাংস তো ওরা একদম দেখি সাদা, মানে পানি দিয়ে ভরে দিয়েছি কতদিন এইরকম। আর এখানে তো মাংস টকটকা।
এটা মাংস টকটকা, অনেক সময় ক্রস গরুর মাংস জাত ভেদে ইয়ে হতে পারে, কালার চেঞ্জ হতে পারে, বাট
হ্যাঁ, আর আমরা যে জায়গা থেকে ওই জায়গায় তো মাংস ফ্রেশ মাংস পাওয়া যায়, সুন্দর মাংস।
ফ্রেশ মাংস পাওয়া যায়।
এই মাংস থেকে এই মাংস থেকে ভালো সাড়ে সাতশো সাতশো।
আপনাদের ওইখানে কত করে মাংস? কোন জায়গায় এটা আপনাদের?
সাভার বিশ মাইল কাঠগড়া হাট।
ওইখানে সাড়ে সাতশো টাকা।
জি
ওইখানেও তো এরকম ভাবে সুন্দর করে সামনাসামনি মনে হয় জবাই করে জবাই করে বিক্রি করে
না, সামনে, হ্যাঁ ওই সামনে সামনে ওই
মাংস।
সাতটা মাংস পাওয়া যায়, ভালো মাংস, সুন্দর মাংস, বিশ মাইল কাঠগড়া।
বাহ, বিশ মাইল না কাঠগড়া। যাবো ইনশাল্লাহ একদিন আপনাদের মার্কেটে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন ইতিমধ্যেই কিন্তু কাস্টমারের একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং অনেকেই কিন্তু অ্যালবিনোটাকে শখের বশে নিতে এসছেন অলরেডি। শুক্রবারের দিন এমনিতেই আকরাম ভাইয়ের দোকানে ব্যস্ততার পরিমাণ বেশি থাকে, তারপরেও আবার আজকে হচ্ছে একটা আলাদা ভ্যালু অ্যাড হয়েছে, সে হচ্ছে অ্যালবিনো। অ্যালবিনো নেওয়ার জন্য অনেকেই শখ করে এসছেন অ্যালবিনোর মাংস। এখানে আরো একজন ভাই আছেন, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? একটু কথা বলি আপনার সাথে ভাইয়া।
জি সামনে বলেন।
আহ কি নিতে আসলেন আজকে?
আজকে আসছিল সাদা মহিষের মাংস, যেটা অ্যালবিনো।
অ্যালবিনো।
জি, আপনার ভিডিও দেখলাম, ওটার জন্য আসলাম।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আমাদের বাসা হচ্ছে লালবাগ।
আপনি পুরান ঢাকা থেকে আসছেন না ভাইয়া?
জি জি, অনেক দিন ধরেই আসবো আসবো বাট আসা হয় না, কিন্তু ডিফারেন্ট জিনিসের জন্য আসলে আসা।
এখান থেকে কখনো গরুর মাংস নেওয়ার অভিজ্ঞতা আছে কিনা?
না না না, এই ফার্স্ট আসলাম।
শুধু অ্যালবিনোটা নিয়েছেন?
জি জি জি, কারণ এটা সচরাচর সবাই কাটে না, তো সবার কাছে পাওয়াও যায় না, তো টেস্ট করার জন্য এই ফার্স্ট।
পুরান ঢাকা সম্ভবত গত ঈদও অ্যালবিনোকে একজন কুরবানি দিয়েছেন, মানে অনেকেই হয়তো শখ করে দেন, নর্মালি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেকে কুরবানি দেয়, কিন্তু স্বাভাবিক।
জি
নিজেই কিনে নিজে খাওয়ার জন্য এখানে আসলাম।
দাম হিসাবে ঠিক আছে কিনা ভাইয়া? উনি যেটা ঠিক আছে না?
দাম হিসাবে ঠিক আছে, দাম হিসাবে ঠিক আছে, কারণ এখন ওই হিসাব করলে আসলে হবে না যে এটা সাড়ে আটশো কেন, কারণ এটা ডিফারেন্ট জিনিস।
আচ্ছা,
নর্মাল কোনো অ্যালবিনো আপনি কুরবানির সময় কিনতে গেলেও এই মহিষ চার লাখ টাকার উপরে পড়বে। আপনি যদি নিজে কুরবানি দিতে চান তখন এক হাজার টাকার উপরে পড়ে।
এক হাজার টাকার ঠিক আছে।
তো ওই হিসাবে সাড়ে আটশো টাকা ঠিক আছে, সাড়ে আটশো টাকা ঠিক আছে। আর মাংস ফ্রেশ, পানি টানি দেওয়া না, ওজনেও কম দিচ্ছে না।
আচ্ছা
অনেকে আমার কথা শুনে বলতে পারে যে ওনার লোক পার্সোনাল, বাট বিষয়টা এমন না।
আচ্ছা আচ্ছা, না আমরা তো মোটামুটি অন স্ক্রিন রেকর্ডিং করছি, এখানে আসলে অনেকেই পুরান ঢাকা বা অন্যান্য জায়গার থেকেও আসবে, যতদূর জানি চিটাগং থেকেও ওনার কাস্টমার আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই মাংস ভালোর জন্যই আসে, ব্যবহারও ভালো।
ভাইয়া শুধু কি মাংস নিচ্ছেন নাকি সাথে ভুড়ি পায়া বা এগুলা?
না, আজকে শুধু মাংস নিতে আর পায়া নিতে চাচ্ছিলাম, পায়া সোল্ড
পায়া সোল্ড হয়ে গেছে, হয়তো নেক্সট নেক্সট সপ্তাহে না?
নেক্সট সপ্তাহ ইনশাল্লাহ।
যাক, মানে কটার দিকে রওনা দিচ্ছেন ভাইয়া?
আমি রওনা দিচ্ছি ছয়টা বিশে, বিশে বাইক দিয়ে আসছি তো, রাস্তা ফাঁকা ছিল, তাড়াতাড়ি চলে আসছি।
ছয়টা বিশে, খুব তাড়াতাড়ি চলে আসছেন। যাক, আপনাকে ধন্যবাদ ভাইয়া, thank you.
Thank you.
জি, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম আরো একজন ভাইয়ের সঙ্গে, উনি লালবাগ থেকে এসেছেন এবং এই জায়গাটাতে ওনাদের আজকে একটু নতুন অভিজ্ঞতা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাজু ভাই না না কি নাম?
রাজন
রাজন, দুঃখিত নাম ভুল বলার জন্য। মুকিম ভাই, ভুলু ভাই আসসালামু আলাইকুম।
ভাই, কিসে
আজকে দেখলাম নতুন নতুন জিনিস কাটছেন। মুকিম ভাই দাঁত কেমন হইছে? দাঁত কয়টা হইছে? ছয় দাঁত। মুকিম ভাই হাড় কেমন শক্ত হইছে নাকি আকরাম ভাই? হ্যাঁ তাই শক্ত না? জি জি।
দেড়শো গ্রাম দাও, দেড়শো গ্রাম দাও। এই মুরব্বি,
কেন কি হইছে নাসিম ভাই?
দেড়শো গ্রাম লাগবো। এই থাক থাক,
মাথার ঘাম টপ টপ করে পড়ছে,
লাগবো।
বলেন কি?
এই কই গেল? বাবারে মাখন বা লগে মাখন আছে, কিলিং
আহা আহা, বাহ, ক্লিন।
মাখন মালাই, মাখন মালাই,
মাখন মালাই। এটা কি রে, এটা কি রেয়াজ নাকি?
খুশবুদার খুশবুদার, রেওয়াজ রেওয়াজ।
রেওয়াজ। আকরাম ভাই তেল তেল কেমন বেরোইছে?
পনেরো কেজি
অতিরিক্ত তেল বেরোইছে কিনা আকরাম ভাই?
রানে গায়ে পনেরো কেজি উঠা রাখা ভাই।
অতিরিক্ত তেল বেরোইছে নাকি?
তেল তো বাড়াইবো, এই যে রেওয়াজ আছে গোস্ত লাগে তেল বাড়াইবো না, তেল তো দিই না কাউরে, ব্যবস্থা দিতে হবে, বুঝছেন?
কালার কেমন আসছে? কালার সেই কালার না?
সেই কালার
যাক, akram vai goru কেমন জবাই হয়েছে?
হ্যাঁ, গরু হয়ে গেল, তিনটা হয়ে গেল, হয়ে গেল।
তিনটা হয়ে গেছে না?
এই গরু এদিকে নে, গরু ফালা, গরু ফালা, গরু ফালা আরো। হ্যাঁ, আট মন ষোলো কেজি।
আকরাম ভাই ব্যস্ত?
ভাই ব্যস্ত। হ্যাঁ আপনি রাখ, হ্যাঁ আপনি ঠিক আছে, এই তো ঠিক আছে।
বাহ, গয়েলের মাথাটা কিন্তু প্রদর্শনীর জন্য, গয়েল না দুঃখিত।
আরে জিতনা ঢোকা নিকাল
মাশাআল্লাহ।
আরে এই সাবান দেখাইছে ভাই,
দোকানদারি করেন। ওকে।
ঠান্ডা মাথায় মানে কাজ করার কম কবে হয়েছে কবে পনেরো বিশ কি অনেক অর্ডার, সব অর্ডার দেওয়া আছে, কমপ্লেন করি না,
আমাদের নাসিম ভাই কি একটা পিস নাড়াচাড়া করছেন।
কমপ্লেন নাহলে তো হয় না ভাই।
বলেন কেমন কি অভিজ্ঞতা আজকের গোলাপি মহিষের?
গোলাপি মোষ তো ভাই ফালাইতে অনেক কষ্ট হয়েছে ভাই।
তাই?
তারপরে আমাদের জায়গাটা ছোট না, শিংগুলা বড়, মানে সামনে যাওয়া যাইতেছে না, যে ফুফা করতেছে ওটা যদি তালা মারা যদি না থাকতো তাহলে মনে করেন মানুষেরও হইয়া দিত রশি মুশি ভাঙ্গা।
জি। কয়জন ছিলেন?
আমরা ছিলাম এক দুই তিন, ভুল ভুল মামা হয় নাই, মুকিন মামা এক, চার, খান সাহেব পাঁচ, আরো একজন ছিল, ছয়জন মিলে মহিষটা ফালাইছে।
অনেক সময় লাগছে না?
অনেক সময় তিনবার বাঁধিছে, তিনবার খুলে গেছে, পাড়া বাড়ি করেছে, পিছনের পাড়া লাত্তি মারতেছে, এমন অবস্থা।
শক্তি বেশি?
সত্যি বেশি আমার আধা ঘন্টা সময় তো ওটার পিছনেই গেছে, এত ফালাফালি করছে।
তাই
তারপরে মনে করেন পড়ছে, মানে ল্যাঞ্জা ধরে টাইনা ফালাইতে পারতেছে না দুইজন মিলে, এমন অবস্থা।
বলেন কি?
কি বল, রাইতে তো আপনি ছিলেন না ভাই, রাইতে থাকলে তারপরে না দেখতেন অবস্থাটা কি কষ্ট হইলো।
যাক, নতুন অভিজ্ঞতা হইলো আপনাদের, নতুন।
জিনিসটা হইলো মহিষ বা গরু যতই হারামি থাক বা ভদ্র থাক, একটা প্লেসের দরকার, প্লেসের দরকার।
জি
এই যে দেখেন মাহাজন যেভাবে সিস্টেমটা করছে না, দুইটা এরকম প্রত্যেকটা জায়গায় এরকম থাকলে, আর জায়গাগুলো মনে করেন মেলা যদি থাকে তাহলে মনে করেন মহিষ গরু ফালাইতে অনেক সুবিধা হয়।
জি, সুবিধা হয় না।
হ্যাঁ, যতই হারামি থাক তাতে সমস্যা নাই, কিন্তু একটা প্লেস দরকার। ফেলাইছি ওখানে ঢুকে গেছে, অনেকে ঢুকবার যাইব, হ্যাঁ ওখানে ঢুকবো কে, ওই শিং দিয়ে তো মনে করে ফাটা দিব, এমন অবস্থা।
আচ্ছা, যাক, আপনাদের কষ্ট হয়েছে। আগে কি এরকম অভিজ্ঞতা হয়েছে নাকি এরকম গোলাপি মহিষ কাটার?
গোলাপি মহিষ ভাই কাটি নেই, এই প্রথমবার শুনছি, প্রথমবার কাটলাম, জবাই দিলাম প্রথম।
মানে জবাই প্রথমবারই জবাই দিলেন, যাক আপনার এই জন্য কেমন লাগছে?
হ্যাঁ প্রথমবারই জবাই দিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
প্রথমে একটা গোলাপি মহিষ ধরলেন, যাক আপনি গয়াল ধরলেন,
গোলাপি একটা মহিষ জবাই করছি, সেটা মনে করেন, হ্যাঁ গোলাপি মহিষ জবাই করলাম, এরকম হয়েছে যে উটও জবাই করছি, কিন্তু এখন না, অনেক আগে উট জবাই করছি আমাদের এগারো নম্বর বাজারে।
আলহামদুলিল্লাহ। বাহ, যাক ধন্যবাদ, আজকে কষ্ট করলেন নাসিম ভাই, আপনাকে ধন্যবাদ। গোলাপি মহিষের বেচা বিক্রি এবং নাসিম ভাইয়ের সাথে কথা বললাম আমরা।
আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলা যাবে? কেমন আছেন?
জি
Thank you. মহিষ নিচ্ছেন ভাইয়া?
জি
এই এই albino mahish কি আগে নেওয়ার অভিজ্ঞতা আছে কিনা?
না, এ, নতুন দেখার জন্য নিচ্ছি।
নতুন অভিজ্ঞতার জন্য কোন জায়গা থেকে আসছেন ভাইজান?
বারো নম্বরে।
বারো নম্বর থেকে আসছেন। দাম হিসাবে ঠিক আছে কিনা? সাড়ে আটশো টাকা কেজি সম্ভবত আজকে নিচ্ছেন।
ঠিক আছে, এটা ব্যতিক্রম জিনিস, হয়তো রেগুলার দামের চেয়ে কিছু বেশি, সমস্যা নেই।
গরুর মাংস কি এখান থেকে নেওয়া হয়?
হ্যাঁ,
গরুর মাংস নেন, মান কেমন ওনার দাম অনুযায়ী?
হ্যাঁ, মান ভালোই,
অনেকেই তো দামটা নিয়ে একটু মানে উনি আসলে মার্কেট থেকে কি একটু দাম নিচ্ছেন কিনা বেশি, বা এটার কোনো ব্যাখ্যা আপনার কাছে?
দাম আহ, কিছুটা মাঝে মাঝে অন্য জায়গা থেকে বেশি দেখি, তবে ঠিক আছে, মাংসের কোয়ালিটি ভালো, ঠিক আছে।
জি
গরুর মাংস এটা আলাদা হিসাব যে, আর মহিষ তো এটা যেমন অন্য এর আগে তো কালো মহিষ বা আহ, ওই কালোর মধ্যে জাফরাবাদী ওই মহিষ ইয়ে করছে, সাদেক এগ্রো থেকে আমি আয়না খাইছি, কিন্তু আলবেনো প্রথমের জন্য আসলাম।
জি আচ্ছা, অ্যালবিনোটা এর আগে হয় নাই। যাক,
হ্যাঁ, চার কেজি।
মিলিয়ে নিচ্ছেন মনে হয় নাকি ভাইয়া?
না, চাপের পিস।
দেখলাম পিস গুলো আলাদা করে দিচ্ছেন। ধন্যবাদ ভাই আপনাকে। জি thank you, আসসালামু আলাইকুম। দেখছিলেন যে কিছু কথা কিন্তু বলছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি আজিমপুর আসছি, আজিমপুর কবরস্থানের সাথে চায়না বিল্ডিং করি।
আচ্ছা, একটু মাইক্রোফোনটা হাতে নিলে ভালো হয়।
আমার আহ, লিটন সাহেব আমার পাঠাইছে এখানে গোস, উনি খুব সবসময় পছন্দ করে।
জি
এখানে ছাড়া কোনো গোস কোথাও চায় না, কোনো কোনো জায়গা খায় না, নেয় না।
আচ্ছা, আপনাকে পুরান ঢাকার কেউ একজন পাঠিয়েছেন?
জি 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 জি। তা আমার ফ্রেন্ডরাও আসে মাঝে মধ্যে।
আচ্ছা
আমি হলো গিয়ে আসি মিরপুর থাকি, এগারো এখানে থাকি।
আচ্ছা, এই মহিষ কি এর আগে খাওয়ার অভিজ্ঞতা আছে কিনা?
হ্যাঁ, সবসময় আমরা খাই, ওনার থেকে খাই, ওনার থেকে।
এটা তো আজকে তো আপনি কি মহিষের মাংস নিচ্ছেন না না গরু?
জি, মহিষের মাংস নিচ্ছি।
এই যে albino mahish, এটা কি আগে কখনো মানে স্বাদ নেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সবসময় নেয়, খুবই ভালো স্বাদ।
এই সাদা মহিষটা কি আগে কখনো নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি,
আচ্ছা, ও এর আগেও নিয়েছেন একবার, এর আগে যখন প্রথমবার জবাই হয়েছে।
আগে নিয়েছি।
তো আচ্ছা,
পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিট ছিল।
দাম অনুযায়ী মাংসের মান কেমন ওনার? মানে উনি যে গরুর মাংস বা
দাম ওনার অন্য জায়গার থেকে এখানে একটু দাম কম, আর সলিড
সলিড পাওয়া যায়, কিন্তু নর্মালি তো মার্কেটে আরো কম দামেও অনেকে বিক্রি করে মহিষ।
সলিড পাওয়া যায়। কম দামে হচ্ছে ওইটা ভেজাল হইতে পারে, বা অন্য গোস, কালকে গোস বা অন্য জায়গায় গোস আইনে মিক্স করে দিতে পারে, এই জন্য।
না, কেনাও কম থাকতে পারে অনেকের, অনেকের হয়তো বিভিন্ন ধরনের কেনাও কম থাকতে পারে, সেজন্য হয়তো অনেকে কমে বিক্রি করতে পারে।
ওকে, thank you.
যাক, আপনি আসছেন এই জন্য কথা বললেন যে আপনাকে ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
যাক, আপনার ধন্যবাদ।
কথা বলছিলাম আরো একজন ভাইয়ের সাথে। আসলে শুক্রবারের দিন ব্যস্ততম দিন। দর্শক, দেখাচ্ছিলাম আজকে আপনি আকরাম ভাইয়ের বেচা কিনা। আমরা আজকে এই জায়গাটা থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।